আমি খুবই খারাপ লাগছে আমার যে আমার চুলটা আমি কেটে ফেললাম। আমি একটা পোস্ট করেছিলাম আমার চুল কেটে ফেলা নিয়ে, এইটুকু চুল হয়ে গেছে, একটা লম্বা চুলের আমার পুরনো ছবি দিয়ে পোস্ট করেছিলাম। সেখানে অনেক লোক তোমরা কমেন্ট করেছো, লাইক করেছো। তো তাদেরকে আমি একটা কথা উত্তর দিতে চাই এই ভিডিওতে। দেখো, আমার চুলটা ছিল, তোমরা তো ফটোতে দেখেইছো, আবার বলে দিচ্ছি কতটা ছিল। ধরো আমার এখানে হাঁটু আর এখানে থাই, তো এতটা এতটা চুল ছিল আমার লাস্ট। এটা তো আমি যে ছবিটা পোস্ট করেছিলাম সেটা অনেক দিন আগের ছবি, মানে ওটা আমার বিয়ের এক বছর আগের ছবি, তাহলে বুঝে নাও, মানে আমার বিয়ে হয়েছে তিন বছর এখনো হয়নি, তো মানে অনেক বছর, চার বছর আগের ছবি ওটা। তাহলে আমার মানে হাত বরাবর, মানে এখন সেই চুলটা আমার কোথায়? তো কোনো মেয়েই চায় না তার এত সুন্দর চুল কেটে দিতে, তো আমিও কোনোদিনও চাইনি, কিন্তু পরিস্থিতির ব্যাপারটা এমন আমাকে এনে দাঁড়িয়ে দাঁড় করিয়েছে যে আমার এত সুন্দর চুল, মানে সবার বিরুদ্ধে গিয়ে, আমার বাবা, আমার মায়ের, আমার শ্বশুর শাশুড়ি সবার বিরুদ্ধে গিয়ে, আমার হাজব্যান্ডের বিরুদ্ধে গিয়ে আমি কেটেছি। কারণ ওনারা তো এটা ফেস করবে না, ফেস করবো তো আমি, তাই না? আর আমারও ইচ্ছা করেনি কাটতে, কিন্তু কি করব, মানে এত গরম যা পড়েছে তোমরা তো জানো, গরমে, তারপর একটা আমার ন মাসের বেবি রয়েছে, বেবির জন্য, আর তারপরে না এত হেয়ার ফল হচ্ছিলো, কারণ আমি সেরকমভাবে শ্যাম্পু করতে পারছিলাম না। আর শ্যাম্পু আমি সপ্তাহে দু থেকে তিনবার করি, নাহলে আমার বড় চুল কেমন যে লাগে সে যে জানে সে জানবে। সে শ্যাম্পু করলে সময় লাগে, শ্যাম্পু করতে সময় লাগে অত বড় চুলের, স্বাভাবিক, খুবই স্বাভাবিক ব্যাপারটা। আর তোমরা যদি জিজ্ঞেস করো, যে অনেকে জিজ্ঞেস করেছো দেখেছি কমেন্টে যে কী করে এত বড় চুল করলে, দেখো এটা পুরোটাই জিনগত ব্যাপার। তারপর আমি কোনো মেনটেন্যান্স করিনি, এটা এমনিই বড় হয়েছে। হ্যাঁ, আমি শনিবার করে তেল লাগাতাম, কিন্তু তারপরে যখন বিয়ের পর পর লাগাতাম না, অত মানে গ্রাহ্যই করতাম না। আর বেবি হওয়ার পর তো পুরোই ছেড়ে দিয়েছি। আর এমনকি আমার পুরো জট, মানে এই তলার চুলগুলো না পুরো জট বেঁধে যাচ্ছিলো। আর আমি একটা জিনিস সবসময় করতাম, বড় চুল অনেকে জিজ্ঞাসা করেছিল, সেটা হলো গিয়ে রাত্রিবেলা তোমরা চুলে বেনুনি করে শোবে, তাহলে দেখবে চুল অনেক গ্রোথ হয়। সত্যি কথা, হয় তেল মেখে হোক বা এমনি বেনুনি করে শোবে। আমি দেখেছি এটা আমার এক্সপিরিয়েন্সে, আমি কিন্তু অনেক বছর ধরে বেনুনি করে শুই। এমনি মানে এমনি শুয়ে পড়লে না মানে চুলের সেই ব্যাপারটা হয় না, বেশ টাইট করে বেনুনি করে শোবে, দেখবে চুল খুব ভালো বাড়বে। আর তারপরে আমার চুলটা কেটে দিলাম ওই আমার সোনামায়ের জন্য, সত্যি কথাই বলবো, কারণ এত কম সময় দেওয়া এখন ইম্পসিবল হয়ে যাচ্ছে। কারণ ওইটা শুকোতে লাগবে এক ঘন্টা, ভেজা থাকে, শুকোই না। আমার চুল কোনোদিনও শুকায় না, আমার চুল ড্রায়ার না দিলে কোনোদিনও শুকায় না। সে এখন তার রোদে গিয়ে দাঁড়ানোর, যেরকম করে দাঁড়ালাম, এরকম ঝাড়লাম, সেই সময়টুকু নেই নেই, কারণ বাচ্চা আছে, ওকে দেখতে হবে, কতক্ষণে বাথরুম থেকে বেরোবো ওই চিন্তা। বাথরুম থেকে এসে ফট করে আমি ড্রায়ারও চালাতে পারবো না, কারণ ড্রায়ার না চালালে ড্রায়ার না চালালে চুল শুকাবে না, শুকাতেও না, আসাতে পারছি না, আসানোর জন্য একটা ব্যাপার, সেই জট ছাড়ানো শ্যাম্পু করে আসে, সেই জন্য মানে আমি আমি খুবই খারাপ লাগছে আমার যে আমার চুলটা আমি কেটে ফেললাম। কিন্তু একমাত্র আমিই বুঝতে পারি যে সবার বিরুদ্ধে গিয়ে কীভাবে চুলটা কাটলাম, কারণ আমি সাফার করছি এই গরমে, আমার রাখা সম্ভব হচ্ছে না, তাই জন্যই সবাই আমাকে বলছে কেন কাটলি, কেন কাটলি, এত সুন্দর চুল। আমারও খারাপ লাগে, কিন্তু কি করে রাখি, এই জন্য আমার চুলটা কাটতে বাধ্য হলাম। তারপর আমি কোনো পার্লার দিয়ে কাটিনি, আমি আমার বৌদিকেই বলেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছো কেটে দিয়েছে।
তো এই হলো আমার ওভারঅল স্টোরি। তো এই কারণ আমি, আর তোমরা অবশ্যই চুলে তেল মাখো। তেল আমি সবসময় ইউজ করি না, তেল আমি একদম ইউজ করতাম না, শুধু শনিবার করে রাখ মাখতাম, ব্যাস এইটুকুনি। রোববার শ্যাম্পু করে নিতাম, আর রাত্রেবেলা বেনুনিটা মাস্ট। আর যদি পারো তাহলে মাসে একদিন অ্যালোভেরা মাখবে, অ্যালোভেরা চুলে দেবে। পেঁয়াজের রস ফস আমি কোনোদিনও দিইনি, ওইসব দিইনি, সময় হয়নি। এত বড় চুলে কতগুলো পেঁয়াজ লাগবে, আর ডিম অনেকে দেয় দেখেছি, ডিম কতগুলো ডিম লাগবে, দই লাগবে, ওই জন্য দিইনি, আর ঠান্ডা লেগে যাবে, আমি কিছুই দিইনি। আমার চুলটা এমনিতেই বড় হতো, তো এই আর কি। এখন ঠাকুরের কাছে আবার আশা করছি সোনা যাতে বড় হয়, তারপর আমার চুলটা নিয়ে আবার হয়ে যায়, কিন্তু সবাই বলছে আর চুল বড় হবে না, তো এই আর কি। চলো টাটা।